হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। দেখো, কাকে নিয়ে বলবো বুঝতে পারছি না। প্রথমে আমি বলবো গীতা আন্টিকে নিয়ে কিছু কথা, আর হচ্ছে রুম্পাকে নিয়ে কিছু কথা। তো গীতা আন্টিকে নিয়ে প্রথম শুরু করি। গীতা আন্টিকে নিয়েই যখন প্রথম রুম্পা শুরু করেছিল, গীতা আন্টি কিন্তু এইরকম কিছু বলেনি যে রুম্পা তোমাকে শোনাতে হবে, তুমি ভিডিওর ভেতরে ঢোকো না। এর আগে তন্দ্রার ভিডিওতেও কিন্তু তুমি প্রথমে ঢুকোনি। তন্দ্রার যে থাম্বনেল সেট করে, এবার থাম্বনেলটা আমরা কেন কন্ট্রোভার্সিরা কিছু কিছু কারণে কিছু কিছু আকর্ষণ টাইপের জিনিস সেট করি। তুমি ওই যে বললে না তুমি যে তুমি জানো না কন্ট্রোভার্সি লাইনে বা ভিডিও লাইনে, এই জন্য তুমি বুঝতে পারছো না। প্রত্যেকটা থাম্বনেল সেট করার সময় একটা যদি আকর্ষণ জিনিস দেয়া যায়, দর্শক কিন্তু আকর্ষণ করে যে দেখি তো ভেতরে ঢুকে কি আছে, এইরকম একটা ব্যাপার। তো হঠাৎ রুম্পাকে নিয়ে এরকম কথা বলছে কেন দেখি তো, এইরকমের জন্য কিছু কিছু সময় থাম্বনেলে একটা মানে কথা লেখা হয় যেটাতে দর্শক ছুটে হুমড়ি খেয়ে পড়ে, এই জন্য। কিন্তু তুমি ভেতরে ঢুকছো না, তুমি জানো না বলেই কিন্তু তোমাকে বলা হচ্ছে। আর তুমি এই ভুলগুলো করো না কখনো। তন্দ্রাকে নিয়ে বললে ঠিক আছে, তুমি বুঝতে ভুল করেছো। তারপরে তুমি এই গীতা আন্টিকে নিয়ে বললে, গীতা আন্টি তোমাকে বলেছে তুমি যত তুমি একটা কাদা পাক, এই ওয়াইটি হচ্ছে কাদা পাক, যত তুমি কাদা পাকে তুমি নড়াচড়া করবে তত কিন্তু কাদা পাকে তুমি ঢুকে যাবে। তুমি কন্ট্রোভার্সির ভেতরে যদি তুমি ঢুকতে চাও তাহলে তোমাকে ছিঁড়ে খাবে। তুমি চুপচাপ হয়ে যাও দুদিন চার দিন পাঁচ দিন, তোমার কাছে থেকে যখন কিচ্ছু পাবে না এরা, তখন কিন্তু এরাও চুপ হয়ে যাবে। এটাই হচ্ছে নিয়ম। তুমি নেওয়ার ক্ষমতাটা নাও। প্রথম কথা হচ্ছে হয় নেওয়ার ক্ষমতা নাও, আর নাহলে পুরো টোটালি বন্ধ বন্ধ করে দাও। আমি চাই না এত তোমার লাখের সাবস্ক্রাইবার, সেহেতু তুমি বন্ধ করে দাও। কারণ এই চ্যানেলটা দাঁড় করাতে না মানে প্রচুর পরিশ্রম হয়। তুমি ওই যে বললে তুমি জানো না, এটা কিন্তু আরিয়ান জানতো যে কত পরিশ্রম করলে এই ওয়াইটিতে টিকা যায়। আর নেগেটিভ কমেন্ট পজিটিভ কমেন্ট এটা আসবেই, ওইটাও তোমার বর হ্যান্ডেল করতো বলেই হয়তো তোমার বর জানে, তুমি জানো না। কিন্তু সে তোমাকে হয়তো বলতো না যে না নেগেটিভ কমেন্টগুলো আসছে। নেগেটিভ আসবেই সব কাজে, সব মানে কাজের সূত্রেই বলো আর তুমি যেখানে থাকো সেখানেই বলো, সব কিছুর মধ্যে ভালো মন্দ আছে। তুমি মানুষটাই কি পারফেক্ট? তোমার ভেতর ভালো মন্দ আছে। আমি মানুষটা কি পারফেক্ট? আমার ভেতরেও কিন্তু ভালো মন্দ আছে। সেরকম ওয়াইটির ভেতরেও কিন্তু ভালো মন্দ আছে। তুমি যখনই কন্ট্রোভার্সি মানুষকে তুমি তুলে ধরবে না, তোমাকে দশজন আরও ছেঁকে ধরবে। কারণ হচ্ছে তুমি যে ভিডিওটা দিচ্ছ সেটাতে বলার অধিকার প্রত্যেকের আছে, প্রত্যেকে ভিডিও নামাতে পারে। তুমি এগুলো কিছু কিছু জিনিস জানো না, তুমি এগুলো কিছু কিছু জিনিস জেনে নাও যে না, যখনই সোশ্যাল হয়ে যায় জিনিসটা, তুমি যখনই পাবলিক করছো, পাবলিক মানে পাবলিকের আওতায় চলে আসছে জিনিসটা। এবার সেই জায়গাটায় তুমি দশটা মানুষ বলবেই কথা। এবার তুমি যখন পাবলিক করবে না জিনিসটা, দশটা মানুষ জানলো না, মিটে গেল। তুমি এক কাজ করো, তুমি নেওয়ার ক্ষমতাটা তোমার মনে হচ্ছে কম, আমারও ভাই কিন্তু নেওয়ার ক্ষমতা কম, আমি বলবো না যে আমার নেওয়ার ক্ষমতাও কিন্তু অনেক। আমাকেও যদি কেউ নেগেটিভ কমেন্ট করে না, সারা দিনটা মনে হয় তোর এই কথা বললো, এই কথা বললে, একটা অন্তত উত্তর দিই, একটা অন্তত উত্তর দিই। তারপরে নিজেকে ভাবাই যে না, আমি যখন ওয়াইটিতে এসেছি দশটা মানুষ দশটা খারাপ কথা বলবেই। প্রথম প্রথম তো কেঁদে ফেলতাম, প্রথম প্রথম লাইভে যখন নোংরা কথা বলতো না, কেঁদে ফেলতাম। অনেকে জানো, যারা আমার ভিউয়ার্স আছে অনেকে জানো আমি কেঁদে ফেলতাম। তো এখন সেই জিনিসটা অনেকটা শক্ত হয়েছে, অনেকটা শক্ত করেছি নিজেকে, বা এখন এড়িয়ে যেতে শিখেছি। তুমি প্রথম তো, তুমিও এগুলো করা ধরো, আর না হলে তুমি এক কাজ করো, তুমি ভালো কিছু ভিডিও দেখো, কন্ট্রোভার্সি ছেড়ে দাও দেখা। কারণ কন্ট্রোভার্সি যত দেখবে তত মনে হবে উত্তর দিই, উত্তর দিই। এবার যত উত্তর দিতে যাবে তত কিন্তু আবার তুমি ক্ষোভের মুখে পড়বে। মানে একটা কথা এদিক থেকে ওইদিক যখনই হবে না, তখনই তোমাকে কিন্তু আবার ছেঁকে ধরবে। কারণ মানুষ মাত্রই হচ্ছে ভুল করবে, আর ভুল যখনই করবে মানুষ কিন্তু ধরার জন্যই বসে আছে। কন্ট্রোভার্সিটা কি ধরার জন্যই বসে আছে। আর এটা ওয়াইটি যখন প্ল্যাটফর্ম দিয়েছে, সেহেতু কাউরির কিচ্ছু করার নেই যে কন্ট্রোভার্সি একটা জোন। এই ওয়াইটি যখন প্ল্যাটফর্মটা দিয়েছে, তোমার আমার প্রশাসনে কিচ্ছু করার নেই, কারণ তুমি পাবলিক করছো, দর্শক তোমাকে দেখে বলছে, সেহেতু কিচ্ছু করার নেই। সুতরাং তুমি যদি প্রশাসনের কাছে যাও, প্রশাসন এইসব নিয়ে গুরুত্বই দিবে না। কারণ হচ্ছে তুমি তখন জিজ্ঞাসা তোমাকেই করবে, এগুলো জানলো কোথা থেকে? তুমি যখন বলবে আমি ভিডিওতে বলেছি, বা তুমি যার নামে ডায়েরি করলে, সে তো গিয়ে তোমাকে দেখাবে যে এই দেখেন এই এই ভিডিওতে এই এই কথা বলেছে। আমরা যদি বলি তাহলে কি আসে যায়?
ও দেখিয়েছে, আমরা বলেছি, আমরা হচ্ছে পাড়া প্রতিবেশী টাইপের, কন্ট্রোভার্সি হচ্ছে পাড়া প্রতিবেশী টাইপের। তুমি আছো এক লাইনে, কন্ট্রোভার্সি লাইনটা আরেকজন আছে, কিন্তু তোমাকে এগুলো নিয়ে শিখতে হবে। আর না হলে তুমি এক কাজ করো, কন্ট্রোভার্সি দেখো না, কন্ট্রোভার্সির ভেতরে যেও না, যে যা বলছে বলতে দাও, বলতে দাও। কারণ মানুষ এমন মানুষ না, বলতে দিতে দিতে হয় এদেরকে, ওরে বলতে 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 একদিন থেমে যাবে। তুমি গান শোনো, তুমি গান শোনো, কন্ট্রোভার্সি বন্ধ করে দাও দেখা, কারণ তুমি যত দেখবে মুখ তত খুলতে ইচ্ছা করবে, মুখ যত খুলবে তত কিন্তু আবার ঝেঁকে পড়বে, কিন্তু তুমি যেটা কম করতে যাচ্ছ তত কিন্তু বেশি হয়ে যাবে। ইদানিং দুই দিন থেকে দেখছি তুমি ননদকে, মানে ননদের সঙ্গে তোমার যে ঝামেলা হলো, তারপর থেকে দেখছি তোমাকে তুমি যত শর্ট ভিডিও দিচ্ছ তার ভেতর কিন্তু তুমি প্রত্যেকটাকে বলছো যে যারা কন্ট্রোভার্সি করো করছো তারা করো, তোমাদের যখন আপনজন হারাবে তখন বুঝবে। দেখো, আপনজন হারানো ব্যথাটা প্রত্যেকে বোঝে, প্রত্যেকে বোঝে, কারণ হাজব্যান্ড হচ্ছে একটা ছাতা, আমরা ওর আওতায় যখন থাকি না, এই কন্ট্রোভার্সি বলো ওয়াইটি বলো, এরা কিন্তু আজ আছে কালকে নেই, কিন্তু আমাদের হাজব্যান্ড, মেয়েদের হাজব্যান্ড হচ্ছে সব থেকে হচ্ছে আমাদের স্ট্রং জায়গা, যে কেউ কিছু বলার আগে তারা আগে দাঁড়িয়ে পড়ে, বা তাদের কিছু হওয়ার আগে বউরা দাঁড়িয়ে পড়ে যে না আমাকে আগে অ্যাটাক করো তারপরে ওর কাছে যেও, এরকম হবে। আর সে হচ্ছে মাথা ছাতা, যত দিন আছে ততদিন আমাদের কিন্তু রৌদ্র ছাওয়া, মানে রৌদ্র বলো আর যে কোনো একটা তুফান থেকে বাঁচাবে, আমরা প্রত্যেকে জানি। সেরকম গীতা আন্টি, গীতা আন্টির জায়গা থেকে বলেছে, কারণ গীতা আন্টি অনেক দিন হলো, চোদ্দো বছর বছর হলো গীতা আন্টির হাজব্যান্ডকে হারিয়েছে। সেহেতু তোমাকে নিজের দিক দিয়ে আমরা যখন কোনো কিছু ফিল করি না, কোনো কিছু হয়ে যায় আমাদের পরে ঝড়, তখন আমরা আমাদের জিনিসটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। এরকম একটা গীতা আন্টি বলেছে যে দেখো এই বয়সে না তুমি যতই ভুল করবে ততই কিন্তু শ্বশুরবাড়ি থেকে দোষ দিবে। এটা কিন্তু একদম ঠিক। ছেলে যখন ভুল করে তখন কিন্তু শ্বশুরবাড়ির লোক বলে একদম মায়ের মতো হয়েছে, এটা তুমি বাবার বাড়ি আছো বলে তুমি জানো না। এটা যারা যারা প্রত্যেকে যারা দেখছো তারা অন্তত কথাটা ঠিক হলে একটা করে অন্তত লাইক করো, ঠিক আছে? না হলে একটা কমেন্ট করো কথাটা আমি ঠিক বলছি কিনা। যখন শ্বশুরবাড়ির লোকের কথা বলছি, যখন মানে ছেলের পক্ষ থেকেও বলছি আমি, মেয়ের পক্ষ থেকেও বলছি, যখন ছেলের বাড়িতে মানে কিছু বাচ্চারা খারাপ করে বলবে মায়ের মতো হয়েছে, আর যখন ভালো কিছু করবে তখন বলবে একদম বাবার মতো হয়েছে। সেটাই কিন্তু মেয়ের বাড়ির তরফেরও একই হয়। যখন ছেলে বাচ্চারা বদমাইশি করে না, বলবে একদম মায়ের বাবার মতো হয়েছে রাগটা, আর যখন ভালো হবে বলবে মায়ের মতো হয়েছে একদম। এটা কিন্তু বাস্তব সত্যি, জানো তো, এটা বাস্তব সত্যি। এরা হচ্ছে মানে নিজের মানুষটাকে কখনো খারাপ করতে চায় না। আজ আমার মাও বলবে না যে আমার নাতিটা আমার মেয়ের মতো হয়েছে, যখন ভালো কিছু হবে তখন কিন্তু বলবে মেয়ের মতো হয়েছে। এটা হয়েই থাকে। তো মা কথার ভেতর অত যেও না, কথার ভেতর এখন যেও না অত, কারণ তোমার যে এই পরিস্থিতি, সেই পরিস্থিতির সঙ্গে তুমি যে মেন্টালি একটা চাপের ভেতর আছো, এখন ওইটার ভেতর যেও না, কারণ তুমি যদি যাও তোমাকে আরও পাগল করে দেবে মানুষ। তুমি কন্ট্রোভার তুমি যখন ভিডিও করবে, তুমি ভিডিও ছাড়ো, ভিডিও ছাড়ো, কারণ ভিডিও যত ছাড়বে তত তুমি আপডেট হবে, কারণ এগুলো তুমি জানো না, তুমি জানো না। এই যে সেদিন তুমি কি বললে, দেখো যেটা সত্যি সেটা ক্ষমতা রাখো বলার, ঠিক আছে? তুমি আমার বুনু, আমি ভুল করতে পারি, তুমিও ভুল করতে পারো। আমি দিদি হয়ে তোমাকে একটা বলি, যেটা ভুল করবে সেটা সরি বলে দিবে, কারণ ভুল করে বলিনি এ কথা বলবে না, কারণ তুমি যেটা পাবলিক করেছো সেটা আর যা না হোক হাজার লোক দেখছে। তুমি সেদিন কিন্তু কন্ট্রোভার্সিদের উপলক্ষে তুমি কিন্তু পুলিশ প্রশাসনের একটা ভয় দেখিয়েছিলে যে তোমরা যদি এরপরেও কন্ট্রোভার্সি নামাও আমি কিন্তু এবার প্রশাসনের দ্বারস্থ হব। এ কথাটা তুমি বলেছিলে, হাজারে হাজারে লোক দেখে নিয়েছে। তার পরের দিন যখন ভিডিওটা নামালে তুমি বলেছো কিনা তুমি নিজের ভিডিওতে গিয়ে দেখে এসো, ঠিক আছে? আর তুমি এটাও বলেছিলে যে যদি পোস্টমর্টমের রিপোর্ট রিপোর্ট আসে আমি তখন আমার বিয়ের যা ডকুমেন্টস আছে, মানে আরিয়ান হিন্দু থেকে মুসলিম থেকে হিন্দু হয়েছিল নাকি সেইটা, আর ডকুমেন্টস আর ওই তোমার রিপোর্ট, এই দুটোই কিন্তু আমি নিয়ে আসবো, এটাও বলেছিলে। কিন্তু তুমি এটাও বলেছিলে, কিন্তু এটা স্বীকার করো তো, না হলে তুমি নিজের ভিডিওটা দেখে এসো, ঠিক আছে? এবার তোমাকে বলি, তুমি একটা কাজ করো, তুমি কমেন্ট বক্স অফ করে দাও, তুমি বন্ধ করে দাও কমেন্ট বক্স, কেউ তো আর তোমাকে কমেন্ট করতে পারবে না নেগেটিভ, তোমার তুমি বন্ধ করে দাও। আর একটা কথা বলি, তুমি যে ভিডিওটা দেখবে না সেটা পুরো টোটাল দেখো, কারণ থাম্বনেল দেখে আর প্রথম কথাটা শুনে বা স্কিপ করে দেখবে না, দেখে ওই ভিডিও কলটা ছাড়বে না, কারণ তুমি প্রথম হয়তো দেখোনি বা দ্বিতীয় হয়তো দেখোনি। দেখো বড়রা না যারা ভালোবাসে তোমার পক্ষ হয়ে যখন কথা বলছে, তোমার বিপক্ষে তো কথা বলিনি, দু তিনটে ভিডিও কিন্তু নামিয়েছে গীতা আন্টি, সে কিন্তু বলেছে তোমার পক্ষ নিয়ে। কিন্তু যখনই তুমি মানে ননদের হয়ে বলেছ যে আমিও এবার মানে নিজের শ্বশুরবাড়ির কথা খুলবো, তখনই কিন্তু গীতা আন্টি বলেছে আর দরকার নেই। কারণ তুমি আবারও যখন শ্বশুরবাড়ির কথা খুলবে না, তখন কিন্তু আবারও কন্ট্রোভার্সি হবে, তুমি কিন্তু এরপরে নিতে পারবে না। একটা বয়স্ক মানুষ বলেছে এমনি না কিন্তু রুম্পা, তোমাকে একটা বয়স্ক মানুষ যখন বলেছে এমনি বলেনি কিন্তু, তোমার পাশেই থাকে। সেহেতু যারা একই জেলার হয়, একই জায়গার হয়, তাদের কিন্তু আলাদা একটা টান হয়। গীতা আন্টি কিন্তু এটাও বলেছিল যে যে ওই জায়গাটা অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। এর আগে কিন্তু ভিডিও গীতা আন্টি নামিয়েছে, পরপরগুলো দেখো। তোমার পজিটিভ হয়ে কথা বলেছে, তোমার নেগেটিভ কথা বলেনি। সে বলেছে এখানে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, আরিয়ানের দরকার ছিল একটু সাবধানে চলার, আর অবশ্যই দরকার ছিল হেলমেট নেওয়ার। কিন্তু ওই যে রুম্পার কথা শুনতো না, রুম্পা অনেকবার বলেছে যে হেলমেট নিয়ে চল, হেলমেট নিয়ে চল, কিন্তু শুনতো না। এই সব কথাগুলো কিন্তু গীতা আন্টি বলেছে। সেদিন শুধু একটা কথাই বলেছে যে তুমি যে শ্বশুরবাড়ির কথা বলবো বলছো সেটা বলো না, কারণ এই প্ল্যাটফর্মটা প্রচণ্ড মানে ইনকাম যদিও করছে সবাই, কিন্তু সবাই চিনে গেছে, সবাই চিনে গেছে এই প্ল্যাটফর্মটাকে। কার কাটা হেঁচড়া, তুমি যখন শ্বশুরবাড়ির কথা বলবে বা তুমি বলেছো শাশুড়ির নামে যা আছে বলবো, ননদের নামে যা আছে বলবো, তখন কিন্তু তোমাকে আরও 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 মানে নোংরা কথা শুনতে হবে। পারবে না রুম্পা, পারবে না। আর প্রতিটা তুমি শর্ট ভিডিওতে শর্ট ভিডিও নামাও, শর্ট ভিডিও নামাও, কিন্তু ওই যে কাউকে তুমি প্রুভ করবে না, কাউকে তুমি মাথা বিক্রি করে দাওনি কিন্তু, যে না আমি আমার স্বামীকে কত ভালোবাসি সেটা আমি দশজনকে জানাবো। আরে আমি আমার স্বামীকে ভালোবেসেছি, কে জানলো কে জানলো না, কে দেখলো কে দেখলো না, আমার বলার দরকার নেই। আমার স্বামীকে আমি তো জানি আমার স্বামীকে আমি কেমন ভালোবেসেছি, আর স্বামীও জানে আমাকে আমাকে কেমনভাবে ভালোবেসেছে। ব্যাস, দশটা লোক কি বলছে তখন আমার দেখার দরকার নেই, কানটা বন্ধ করো। তুমি দরকার হয় গান শোনো, তুমি রিলস বানাও, তুমি সারাদিন যা করছো, ওই যে বললে তুমি যে আমার ভেতরে যা হচ্ছে তোমরা জানো না, তুমি জানাও তুমি ভিতরে যেটা হচ্ছে। তুমি সকাল থেকে উঠে ব্রাশ করছো, তুমি ব্রেকফাস্ট কী করছো, তুমি দুপুরে কি করছো, আমি এখন ঘুমোতে যাচ্ছি, তারপরে ঘুম থেকে উঠে বলো হ্যাঁ আমি ঘুম থেকে উঠলাম, দিয়ে আমার ঘুম হচ্ছে না, আমি একটু মোবাইল দেখি বলে সেটা বন্ধ করো। তুমি এগুলো জানাও, প্রত্যেকে আমরা জানতে চাইছি তোমার দিনগুলো কেমন কাটে, বা প্লাস তোমার একটা আর্নিং হবে সেখান থেকে, কারণ তোমার মাথার পরে কিন্তু এখন কেউ নেই। আজ বাবাটা বয়স হয়েছে, তোমার বোন ঘরে আছে, তো সেখান থেকে তোমাকেও একটা তুমি মানে ছেলের কাজ করো তুমি, কারণ তুমি হচ্ছে বড় মেয়ে বাড়ির, এখন তুমি ছেলে হয়ে ওঠো। যেটা হয়েছে সেটা বন্ধ, মানে ঘোড়ার যেমন এইরকম দিয়া থাকে কেন বলো তো, ঘোড়া খুব এদিক আর ওদিক দেখে, ঘোড়ার চোখ, সেজন্য না মানে যখন এদিক ওদিক বেশি দেখে নাচ করে বেশি, ওই জন্য মানে নাচ করতে গিয়ে যখন মানুষ তো উল্টিয়ে যাবে, এরা চিহি করে উঠে পিছন দিকে উঠবে, সেজন্য না ঘোড়ার এই দিক এই দুটো বন্ধ থাকে যে তুই পাশে আশেপাশে দেখবি না, তুই সোজা দেখ। সেরকম তুমি ভাবো আমি সোজা দেখব, আমি আরিয়ান এই চ্যানেলটা খুলে দিয়ে গেছে, এই চ্যানেলটা বিষয়ে আমাকে জানতে হবে, বুঝতে হবে, চলতে হবে, আমি ছেলে হয়ে উঠবো বাবার। এখন আর মানে তোমার যে সঙ্গ দিয়েছে বলতে তোমার আরিয়ান যে সঙ্গ দিয়েছে তাকে নিয়ে অন্তত আমি বলবো দু চার বছর একটু থেমে যাও, কারণ তোমার একটা সময় থাকে না ভাগ্য সঙ্গ দেয় না, দু বছর অন্তত তিন বছর থেমে যাও। তোমাকে বিয়ে করতেই হবে, কারণ তোমার জীবন পড়ে আছে। আমি বলবো না যে তুমি বিয়ে করো না, তোমার বিয়ে করতেই হবে, তোমার জীবন পড়ে আছে। আর একটা এইভাবে জীবন চলে না। তুমি ওয়াইটিতে আসো, ফেরত আসো, ফিরে এসে তুমি শর্ট ভিডিও নামাও, কিন্তু কাউকে কোনো গুরুত্ব দিবে না যে আমি আমার স্বামীকে কেমন ভালোবাসি, তোমাদের স্বামী চলে গেলে বুঝবে, তোমরা আমার কষ্ট বুঝছো না। কেন কেন এত কথা কিসের? আমি আমার স্বামী চলে গেছে, আমি বুঝি আমার ব্যথাটা, কেউ বুঝবে না। ওই জিনিসটা নিয়ে আবার শুরু হয়ে যাবে কন্ট্রোভার্সি। তুমি কন্ট্রোভার্সির মুখে পড়বে না, তুমি তোমার মতো চলো, ঠিক আছে? তুমি তোমার মতো চলো। আরেকটা কথা বলি, কথাটা তুমি বুঝবে, ঠিক আছে? কথাটা বুঝবে। তোমার যা বন্ধু বান্ধব পাশে যা সার্কেল আছে, তারা যদি বলে যে এই বিষয়ে পদক্ষেপ নে, এই বিষয়ে পদক্ষেপ নে, মানে যারা কন্ট্রোভার্সি করছে তাদের পদক্ষেপ নে, তাদের ই কর, এতে কিন্তু কিচ্ছু হবে না। তুমি কন্ট্রোভার্সি বললাম তো জুনে নাই তাই জানো না, এটা তুমি পুলিশ প্রশাসনের কাছে যাবে, তোমার জিনিসটা নিয়ে খেল্লি করবে, সেই কন্ট্রোভার্সি আবারও তোমাকে ভিডিও নামাবে। আর একটা মানুষ খেপে গেলে না তোমাকে দশটা মানুষ ছেঁকে ধরবে, সুতরাং ওর পক্ষেই যাবে না।
তোমার সাথে আমার কন্ট্যাক্ট করা খুব একটা কঠিন না, কারণ তুমি জানো কি আমি জানি না, তোমার সাথে আমি কন্ট্যাক্ট করা খুব একটা কঠিন না। আমি চাইলে কিন্তু তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারি, কিন্তু আমি পারছি না গো, তোমার সাথে আমি কন্ট্যাক্ট করতে পারছি না। এই মুহূর্তে তোমার কথাগুলো হয়তো আমার চোখ দিয়ে জল চলে আসবে, কিন্তু তোমার দিদি হয়ে কিছু কথা বললাম, তুমি মনে রেখো, ঠিক আছে? রাগটা করো না, দিদি হয়ে কথাগুলো বুঝবে। তুমি কন্ট্রোভার্সির মুখে পড়ো না, তুমি তোমার কাজ দেখাও, তুমি গান শোনো, তুমি সময় নিজের মতো কাটাও, ঘুমাও, শও, বসো, সেটা ছোট একটা ভিডিও হিসাবে নিয়ে এসো, শর্ট ভিডিও হিসাবে। আর কন্ট্রো তুমি কমেন্ট বক্স অফ করে রাখো, যেহেতু তুমি নিতে পারছো না, নেওয়ার ক্ষমতা সবার থাকে না, যেমন আমার নেওয়ার ক্ষমতা নেই, সেহেতু বলছি নেওয়ার ক্ষমতা ক্ষমতা সবার থাকে না। কমেন্ট বক্স বন্ধ করে দাও, ভিডিও নামাও, যে যা বলছে বলতে দাও, তোমার আর্নিং তো আসবে, এই আর্নিংটা নিয়ে এসো। তুমি একটা ছেলে হয়ে ওঠো বাবার। এখন তোমার মেয়েকে মানুষ করতে হবে, দ্বিতীয় হচ্ছে তোমার বাবাকে দেখতে হবে, কারণ মা তো নেই যে মা তোমাকে দেখবে, যত সম্ভব তোমার মা নেই আমি যতটা শুনেছি। সুতরাং বোন আছে একটা, বোনকে দেখতে হবে। তোমাদের দুজনের কপালই যখন একই হয়ে গেছে, সুতরাং সবাই মিলে একজোট হয়ে বাঁচো, ঠিক আছে? কারণ শক্ত হও বলা মানেই তো তুমি বলবে যে কান্না করতে করা মানে না, ছাড়ো না, ছাড়ো লোকের কথা ছাড়ো, নিজে বাঁচো, নিজে বাঁচো, নিজে দেখো, নিজেকে তৈরি করো, নিজেকে আপডেট করো, যে টেক চ্যানেলগুলো দেখো যে কি করলে কি হয়, কি হলে কি হয়, টেক চ্যানেলগুলো ফলো করো, নিজে ভিডিওটা কিভাবে ছাড়তে হবে, লাইভ কি করতে করে করতে হবে, শর্ট কি করে করতে হবে, তুমি এগুলো দেখো। বোন যেহেতু হেল্প করার আছে, বোনকে বলো একটু ভিডিওটা ধরে দে তো, তুমি রান্না করা দেখাও, তোমার মা যেহেতু নেই তুমি রান্নাঘরে ঢোকো, রান্না করা দেখাও, তুমি মানে এইসব একটা বিজি হও। তোমার সঙ্গে আরিয়ান আছে, আরিয়ানের ভালোবাসা আছে, বাস। চলো টাটা।